তোমরা অনেকেই আছে যারা বাড়ির কাজ করতে করতে কিন্তু কিভাবে টাইম কেটে যায় আমরা একদমই বুঝতে পারি না। তো আমি কিন্তু শুধু বাড়ির কাজ করি না, তোমাদের সাথে আগেও একটু শেয়ার করেছি, আজকেও শেয়ার করছি। আমার অবশ্যই বাড়ির কাজ তো আছেই, তার সাথে ছেলে অ্যাডমিশন, ছেলে সমস্ত কিছু, তারপর তো ডাক্তার বুদ্ধি আছে, আর তার সাথে হাট বাজার A to Z কিন্তু সমস্ত কিছু আমাকেই দেখতে হয়। আর তার সাথে আছে স্কুল, আর তার সাথে অবশ্যই আছে ইউটিউব। তো সমস্ত কিছু একা হাতে সামলানো সত্যিকারে তোমরা নিজেরাই বুঝতে পারছো কতটা মুশকিল। আর তোমরা অনেকেই আমাকে বলো যে আমি কিভাবে ব্যালেন্স করি ঘরে বাইরে, হাট বাজার, কলেজ, স্কুল, ইউটিউব, সমস্ত কিছু আমি কিভাবে ব্যালেন্স করি। তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো আমি কিভাবে ব্যালেন্স করি। তো সকালবেলা অবশ্যই অনেক তাড়াতাড়ি উঠতে হয়, না দেরি করে উঠলে অবশ্যই দেরি হয়ে যায়। তো একদিকে চা বসিয়েছি, একদিকে লাউ তরকারি করছি, আরেকদিকে আমি রুটি করছি। তো তিনটে বার্নার আছে বলে তাই আমার তাড়াতাড়ি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, করে নিই। আর লাউয়ের তরকারিটা করছি আমি রুটি দিয়ে খাবো, আর তার সাথে যদি একটু বেশি হয়ে যায় তাহলে অবশ্যই ভাত দিয়ে খাবো। এবার শুধু তো লাউয়ের তরকারি দিয়ে ভাত খাওয়া যায় না, তার সাথে আর একটা কিছু দরকার হয়। তো কি দরকার, কি রান্না করব সেটাও শেয়ার করছি। আর সত্যি কথা বলতে কি, সমস্ত কাজ কিভাবে নিজে একা হাতে করব, একা হাতে ব্যালেন্স করব, এটা কিন্তু সম্পূর্ণ নিজের হাতে। টেকনিকটা নিজেকেই অ্যাপ্লাই করতে হবে, আমি কোনটা আগে করব কোনটা পরে করব। আমি মাছের ঝোল করব, সেই জন্য এখানটা আলু কেটে রেখেছি, আলু পেঁয়াজ, আর এখানটা লাউ এখনও হচ্ছে, লাউ তো হতে সময় লাগে। আর তার সাথে ছেলের জন্য দুধ গরম করে রেখেছি। আর অবশ্যই আমার এখানটায় চা হচ্ছে ছোট্ট কড়াই, অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। আর বাইরে এখন গ্রিনারি তো ভীষণ সুন্দর, আর তার সাথে কিন্তু রোদ উঠেছে আজকে, বেশ ভালোই লাগছে। এখানটায় রুটি প্রায় আমার হয়ে এসেছে। আর এদিকে আমার দেখো লাউয়ের তরকারিও প্রায় হয়ে এসেছে, তার সাথে আমি চাটাও বানিয়ে নিলাম। তো ব্যাস, তো এবারে আমি মাছের তরকারিটা বসিয়ে দিয়ে আরামসে বসে চা খাবো। কালো জিরে দিয়ে পেঁয়াজ একটু কেটে দিয়েছি, একদম হালকা পাতলা ঝোল করব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাক, ছেলে কোনো সবজি খেতে চায় না, তাই শুধুমাত্র পাতলা আলু দিয়ে, মানে আলু দিয়ে পাতলা ঝোল। তো মাছ ভেজে রেখেছি, এখানে মশলাটাও আমি একটু বানিয়ে রেখেছিলাম। তো লাউয়ের তরকারি রেডি, আর আলুটাও মোটামুটি আবার ভাজা হয়ে এসেছে। এখানটায় ভাতের জন্য আমি চাল ধুয়ে জল দিয়ে রেডি করেছি, তার সাথে একটা উচ্ছে দিয়েছি ভাতে। যেহেতু ছেলে কোনো সবজি খেতে চায় না, তাই আমারও খাওয়া হয় না, তো ভাবলাম উচ্ছে একটু ভাতে দিয়ে দিই। তো তাড়াতাড়ি করে এবার রান্নার ঘরের সমস্ত কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এবারে আমি এলাম ঘর ঝাড়ু দিতে। এবার এদিকের কাজটা করে নিই। ঘড়ি কাঁটা তো tick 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 করে বয়েই চলেছে, ও তো আর থেমে থাকে না। আর সবথেকে বড় কথা, কীভাবে কোন কাজটা আগে করতে হবে, কোন কাজটা পরে করতে হবে, কীভাবে কাজ করলে তাড়াতাড়ি হবে, টাইমের মধ্যে সব কিছু হবে। মেন কথা হচ্ছে টাইমের মধ্যে, তাড়াতাড়ি বা পরে এরকম নয়, টাইমের মধ্যে যদি শেষ করতে না পারা যায় তাহলে কিন্তু মুশকিল আছে। তাই সেটা অবশ্যই ব্যালেন্স করতে হবে।
তো মাছের ঝোল দেখো আমার মোটামুটি হয়ে এসেছে, একদম হালকা পাতলা মাছের ঝোল। তো আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি টিফিনটাও গুছিয়ে নিতে হবে, কারণ শুধু রান্না করে দিলে তো হয় না, টিফিনটাও গোছাতে হয়, তার সাথে কিচেনটাও সাফ করে নিতে হয়। তো ব্যাস কিচেনও সাফ করে নিলাম। এবার তার সাথে আমি গেলাম দান মাজতে, দান মাজবো, কাপড় ধোয়া, দান মাজা, এটা কিন্তু অনেকটাই কলগেট আছে, জাস্ট আমরা অনেক সময় শুধু ওপরে ওপরে নিয়ে নিই তো, আর নিচের দিকটা থেকে যায়, তো যার জন্য মনে হচ্ছে যে কলগেট নেই, বাট অনেকটাই আছে। আমার হাজব্যান্ড একদম সিস্টেমেটিক্যালি যায়, ও কিন্তু নিচের থেকে নিয়ে নিয়েই যায়, কিন্তু যেহেতু এখন হাজব্যান্ড পাশে নেই তাই আমরা যে যার মতন করে চলছি। তো সেটাই হচ্ছে কথা যে ঘরে বাইরে কিন্তু একসাথে ভিডিও বানানো, তার সাথে ভিডিও বানানো একটা বড় একটা কাজ থাকে, যে আমরা অনেক সময় ঘরের কাজকর্ম করার পরে ভিডিওই বানাতে পারি না। তো সে জায়গায় আমি ভিডিও বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, আর তার সাথে স্কুলের ঝামেলা তো সবথেকে বড় ঝামেলা, মানে বাচ্চাদের সাথে, ছোটো ছোটো বাচ্চাদের সাথে সারাদিন ওদেরকে হ্যান্ডেল করার পরে, তাদের সাথে মানে তাদেরকে সামলানোর পরে, তারপরে সত্যি কথা বলছি, তোমরা যারা যারা ছোটো বাচ্চাকে সামলাও তারা প্রত্যেকে আমি জানি তারা বলবে যে তারপরে কিন্তু এনার্জি একদমই থাকে না, যে ঘরের কাজ করি বা কোনো কথা কারোর সাথে কিছু নিয়ে হয়তো বসলাম, কথা বললাম বা কিছু, তখন মনে হয় একদম বিন্দাস। আমার তো মনে হয়, আমি জানি না তোমাদের কার কেমন মনে হয়, মানে বিন্দাস একদম রেস্ট নিই, চুপচাপ থাকি। কারণ এত ছোটো বাচ্চাকে সামলানো, অনেকে মানে আমরা একটা বাচ্চাকে সামলাতে পারি না, সে জায়গায় এত এত ছোটো বাচ্চাকে সামলানো। তো যাই হোক, আমি ফটাফট করে চান করে এসেছি, একদম দাঁত মাজতে গেছিলাম তখনই চান করলাম, কাপড় ধুলাম, দিয়ে এসে আগে পুজোটা করে দিচ্ছি। পুজো আমার সব কিছু নিচেই আছে, নকুলদানা থেকে ধূপ, তেল, তারপরে পলতে মানে সলতে আর কি, যাই হোক সব কিছু আমার নিচে একটা বক্স করা আছে, ওখানটায় আছে, ওখান থেকে নিয়ে এবারে আমি ভালো করে পুজোটা করে নিই, প্রদীপ জ্বালিয়ে নিলাম, পুজোটা করে নিয়ে।
আমি সবসময় তাড়াহুড়োতে থাকি না, সেজন্য ভুলে যাই যে কতবার এরকম হয়েছে। আমি আজকে কত তাড়াহুড়ো করে করেছি, তাও দেখ লাস্ট অব্দি আমি এখনো মাথা ছড়াইনি।
আরে তুমি এই দেখো, ছোটো মোটো কাজগুলো তো আমার জন্য ছেড়ে দিতে পারো। যেরকম বাসনগুলো মাজা করো না, তারপর পুজোগুলো করো না।
যেরকম হুম হুম পুজো আমি করবো না, বাসন আমি মাজবো না, তুই করবি।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কাজ তোর জন্য ছাড়বো?
ওই করো।
ও বাকি সব করে নেবো।
বাকি মানে কি খাবার বানানো, বাস হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, কাল থেকে আমি পুজো করা আর বাসন মাজা তোর উপর ছেড়ে দিয়ে চলে যাবো, বাদ বাকি সব।
তো 8:30টার সময় আমি বেরোই, তো 8:30টার মধ্যে সমস্ত কিছু কাজকর্ম শেষ করে বেরোতে বেরোতে তাও কিছু কাজ দেরি হয়ে যায়। তাই ছেলে বললো যে তার জন্য কমসে কম কিছু কাজ ছেড়ে দিয়ে যেতে, তার মধ্যে বাসন মাজা, পুজো করা, এগুলো তার জন্য রেখে দিয়ে যেতে। তো যাই হোক, পেছনে ঘড়িটাও বন্ধ হয়ে গেছে, আমি জানি বন্ধ ঘড়ি রাখতে নেই, তো হঠাৎ করেই দেখছি ঘড়িটা বন্ধ হয়ে গেছে, তো সেটাকে এবার নামিয়ে দেবো। তো এবারে মাথাটা আঁচড়ে নিই, কারণ মানে কি বল মানে মেশিনের মতন স্পিডে কাজ চলে, মানে তোমরা হয়তো বুঝতে পারছো কতটা আমি জানি না, কিন্তু আমার কাছে প্রত্যেকটা সেকেন্ডের দাম থাকে, মানে প্রত্যেকটা সেকেন্ডে আমার মনে হয় যেন এটাকে এটা করলে দেরি হয়ে যাবে। তো ওইভাবে দৌড়াতে দৌড়াতে চলতে থাকে। তারপরে তো অনেক সময় আবার চান করার পরে কাপড়টা যে আমি ধুয়ে রাখি সেই কাপড়টা শোকাতেও ভুলে যাই, ওই রকমই টাঙানো থাকে। তো যাই হোক, সমস্ত কিছু মনে করে সব কিছু ব্যালেন্স করা। আর সবথেকে যেটা বড় জিনিস হয় যে টাইমে বেরোনো, দেরি হলে কিন্তু কোথাও একটা যদি জব করা হয় তাহলে কিন্তু সেখানে টাইমে পৌঁছাতে হয়। দেরি হলে সত্যিকারে তোমরা যারা জব করো জানো যে দেরি হলে কিন্তু মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এবারে আমার মাথাটাও কোনোরকমভাবে জাস্ট চুলের জট ছাড়াই বা সিঁদুর পরে টিপ তো মানে কপালে আছে, তো ব্যাস ওইরকমই বেরিয়ে যায়, টিপটা নিয়ে পড়ে গেছে দেখছি। তো ব্যাস এইটুকু হচ্ছে কথা। এবার তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। আর ছেলের জন্য অবশ্যই ভাতটা ছেলে ফোটাবে, এটা প্রত্যেকবারই ছেলে এখন বাড়িতে আছে তাই ছেলের জন্য রেখে দিয়ে যায়, কিন্তু ছেলেও যখন বেরিয়ে যাবে তখন অবশ্যই আমাকে সব কিছু করেই যেতে হবে। হ্যাঁ, টিপটা ছিল না তাই টিপটাও নিয়ে নিলাম। তো তখন আমাকে ভাতটাও ফুটিয়ে দিয়ে যেতে হবে। আর অবশ্যই আমি যেহেতু বাসন কোসন সব আমি মা, তো আমি ছেড়ে দিয়ে যেতে পারি না, সমস্ত কিছু আমি পরিষ্কার করে যাই, তারপরে যা বেরোয় সেটা সে ধোয়, বাসনপত্র সব কিছু সে ধোয়, কিন্তু প্রথমটা কিন্তু সকালবেলা সমস্ত আমি চেষ্টা করি সব কিছু করে যাওয়ার। তো এবার রেডি হয়ে এবার চলে এলাম। ঘড়ি পরবো, আর তার সাথে অবশ্যই টিফিন ডাব্বা নেওয়ার আছে, জলের বোতল নেওয়া আছে, আর তার সাথে যেটা প্রত্যেকবার আমি ভুলে যাই সেটা হচ্ছে ওষুধ খাওয়া। আমার একটা থাকে যে সকালবেলা জল খাবার খাওয়ার পরে ওষুধ একটা আছে সেটা খাওয়ার, কিন্তু প্রত্যেকবারই ভুলে যাই। তো আজকে আমি মনে করেই খেয়ে নেব। আর রোদ উঠলে অবশ্যই মাথা ধরে, কিন্তু তাও ভালো লাগে একদিক দিয়ে, কারণ হচ্ছে রেনকোট পরে শাড়ি পরে স্কুটি চালানো সত্যিকার একটু মুশকিল লাগে, যেহেতু আমার স্কুটিটা একটু হেভি আছে, পাও পায় না ঠিক মতন। তো এখানটায় তারপরে দেখলাম যে সব জামা কাপড় সোফার উপরে এমনভাবে পড়ে আছে, বাই চান্স যদি কেউ আসে তাহলে সেটা একটা দেখতে খারাপ লাগবে, একদম ফ্রন্টে একদম সামনেই এরকম জামা কাপড়টা ছড়ানো ছিটানো হয়ে আছে। তাই দেরি হয়ে গেছে, তাও ভাবলাম যে কয়েকটি জামা কাপড় আমি গুছিয়ে দিয়ে যাই। এটা কিন্তু মানে অনেক সময় থাকে যে এক সেকেন্ড টাইম থাকলেও তার মধ্যে আমার এই কাজটা তো হয়ে যাবে। তো বেশ জামা কাপড়গুলো গুছিয়ে দিলাম, আর বাদ বাকি যেটুকু আছে সেটা ছেলেকে বললাম যে তুই একটুখানি বাদ বাকি দেখে নিবি। সমস্ত কিছু করার পরে টুকটাক তাও থেকে যায়, ঘরের কাজ কোনো দিনও শেষ হয় না। তো এবারে আমি স্কুল বেরিয়ে যাব, সত্যি দেরি হচ্ছে।
খেয়ে নিবি।
হুম।
আর সোফার কাছে আমি পুরো ইয়ে করে দিচ্ছি।
আরে ও পিলোটা শুয়ে গেছে, ও
হ্যাঁ হ্যাঁ, ওইটা শুয়ে গেছে, ওইটাকে একটু ঠিক করতে হবে, বাদ বাকি আমি সব ঠিক করে দিচ্ছি।
ওর বেশি ঘুম পাচ্ছে। কি খেলে গো? হ্যাঁ, এগুলো কি?
আচ্ছা ঠিক আছে, টাটা, বাই বাই। ও ঘড়িটা ওইটাকে নামিয়ে রাখতে হবে, ওইটাকে মনে করে এক্ষুনি নামাবে, হাত তো হাত নামাবে।
আরে আমি পরে নামিয়ে দিব, চিন্তা কি আছে, আর থাকুন না সে উপরে।
না পরে না, পরে না।
তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ টাটা, সবাই খুব ভালো থেকো।